মেয়রের নির্দেশকেও কার্যত বুড়ো আঙুল দেখিয়ে নিজের অবস্থানে অনড় শিলিগুড়ি পুর নিগমের 32 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাপস চ্যাটার্জি। প্রাক্তন মেয়র ও বাম কাউন্সিলর নুরুল ইসলামের পর এবার বাম কাউন্সিলর শরদিন্দু চক্রবর্তী ও মৌসুমী হাজরাকে নিয়ে ফের নিজের ফেসবুক ওয়ালে আপত্তিকর পোস্ট করলেন তিনি। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছেন বাম কাউন্সিলররা। শাসক দলের এই কাউন্সিলরদের বিরুদ্ধে এবার আইনি পথে হেঁটে মানহানির মামলা করবার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। যদিও ঘটনার পর সমালোচনার ঝড় উঠলে ওই তৃণমূল কাউন্সিলর তিন বাম কাউন্সিলরকে নিয়ে করা সমস্ত পোস্ট নিজের ওয়াল থেকে ডিলিট করে দেন। ঘটনার সূত্রপাত পুর নিগমের গত বোর্ড সভাকে কেন্দ্র করে। বুধবার বাম কাউন্সিলরদের সঙ্গে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন বাম থেকে তৃণমূলে যোগ দেওয়া কাউন্সিলর তাপস চ্যাটার্জি। অভিযোগ ওঠে, তিনি বক্তব্য রাখতে গিয়ে বাম কাউন্সিলরদের ব্যক্তিগত আক্রমণ করে বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেন। এই বিষয়টিকে ভালো চোখে দেখেননি খোদ মেয়র গৌতম দেব। তিনি উঠে দাঁড়িয়ে তাপস চ্যাটার্জিকে ভাষা সংযত করবার নির্দেশ দেন, কিন্তু মেয়রের ওই নির্দেশকে কার্যত don't care মনোভাব দেখান তাপস। তারপরই তিনি নিজের সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্ম ফেসবুকে বাম কাউন্সিলরদের নিয়ে একের পর এক ব্যক্তিগত আক্রমণ করে পোস্ট করতে থাকেন। নুরুলের পর বাম কাউন্সিলর মৌসুমী হাজরা এবং শরদিন্দু চক্রবর্তীকে নিয়েও ফের আপত্তিকর পোস্ট করেন। পরে সমালোচনা বাড়লে ওই দুটি পোস্ট তিনি ডিলিট করে দেন। বাম কাউন্সিলর মৌসুমী হাজরা এবং শরদিন্দু চক্রবর্তী উভয়ই জানান, তাপস চ্যাটার্জির পোস্ট নিয়ে কোনো মন্তব্য করতে চান না তারা। তবে তিনি যদি এভাবে সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত আক্রমণ করতে থাকেন, তাহলে তারা আইনের দ্বারস্থ হতে বাধ্য হবেন।
দেখুন, ওর বিরুদ্ধে আমার কোনো কিছু বলার ইচ্ছে নেই। ও কী মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়ায়, কী বলেছে, কী লিখেছে আমি দেখিও নি, শুনতে আমি ইচ্ছুকও না। ওর মতন করে ও সোশ্যাল মিডিয়ায় যা খুশি পোস্ট করুক, এই ব্যাপারে আমি কোনো উত্তর দিতেই চাই না। কারণ আমি 21 বছর হলো পুরনো কাউন্সিলর, ঠিক আছে? সারা শিলিগুড়িবাসীর লোক আমাকে চেনে, আমি কী ধরনের কাউন্সিলর। যেরকম 2004-এ ছিলাম, এখনও 2025 পর্যন্ত আজকের ডেটে আমি সেরকমই মৌসুমী হাজরাই আছি। আমরাও বোর্ড চালিয়েছি, 34 বছর আমরাও চালিয়েছি। বোর্ড কীভাবে চলছে সেটাও সবাই দেখেছে, আর এখনও বোর্ড কীভাবে চলছে সেটাও সারা শিলিগুড়ি মানুষ দেখছে, ঠিক আছে? বোর্ডের ব্যাপার আমরা কেন বাইরে তুলব? তো নিশ্চয় তাদের নিয়ন্ত্রণ নেই, বোর্ড এভাবে চলে যাচ্ছে, যাতে মেয়রকে উঠে বাধ্য হয়ে বলতে হয় সব কিছু সবসময়। আমরা যে কাউন্সিলরদের নামে করেছে, আমরা এরপরে সিদ্ধান্ত নিতে বাধ্য হবে, এরকম যদি পোস্ট থাকে তাকে প্রমাণ দিতে হবে, তা নাহলে ওর বিরুদ্ধে আমরা মানহানি মামলা করতে বাধ্য হব।
ব্যক্তিগত আক্রমণ রাজনীতিতে এটা অনুচিত। XYZ যার সম্বন্ধেই যে কেউ ব্যক্তিগতভাবে বলুক, এটা আমি একদম এটাকে হচ্ছে যে সাপোর্ট করি না। তবে এটাও ঠিক, যদি ধারাবাহিকভাবে যদি কেউ বা কারা যদি এইভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বলতে থাকেন, তবে একসময় আইনগতভাবে সেটাকে দেখা হবে, আইনগতভাবে তার বিষয়ে আমরা যে যাব আমরা।
মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.
Hello, my name is Shiring Dolma Sherpa and I'm the academic head of BBA in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since 16 years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.